বন্ধুরা, শীতের শুরু হয়ে গেল, তাও কি তোমাদের লাউ গাছগুলি এই সময় সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না? বিভিন্ন ধরনের পরিচর্যা তোমরা লাউ গাছের মধ্যে করছো, তাও কি তোমাদের লাউ গাছের মধ্যে তোমরা একটিও স্ত্রী ফুল এবং লাউকে আনতে পারছো না? লাউ গাছের পাতাগুলি কি এই সময় তোমাদের হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে? দিনের পর দিন লাউ গাছের মধ্যে খাবার প্রয়োগ করা সত্ত্বেও তোমরা কি গাছগুলিকে মোটা এবং বলিষ্ঠ করে তুলতে পারছো না? লাউ গাছের পাতা কি এই সময় তোমাদের কুঁকড়ে ছোট হয়ে যেতে আরম্ভ হচ্ছে? এবং এর পাশাপাশি তোমরা কি তোমাদের লাউ গাছের মধ্যে মাত্র 20 দিনের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে চাও? তাহলে এই জিনিসটি একটিবার প্রয়োগ করে দাও তোমাদের লাউ গাছের মধ্যে। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে জিনিসটাকে এই সময় দেখছো সেটা হলো লেবু, যা আমরা গ্রীষ্মকালে শরবত করে এবং আমরা প্রত্যেক দিন ভাত দিয়েও খেয়ে থাকি। তো এই লেবুকে যদি আমরা এই সময় আমাদের লাউ গাছের মধ্যে একটি বার ব্যবহার করতে পারি, তাহলে মাত্র 20 দিনের মধ্যে আমরা আমাদের লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে পারবো। লাউ গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে এবং দুর্বল লাউ গাছও মোটা এবং বলিষ্ঠ হয়ে উঠবে। তো আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিভাবে আমাদের লাউ গাছের মধ্যে এই লেবুকে প্রয়োগ করব এবং এই লেবুকে প্রয়োগ করা ছাড়াও আমাদের কোন কোন কাজ লাউ গাছের মধ্যে করলে আমাদের লাউ গাছগুলি থেকে আমরা দ্রুত হারে ফলনকে পেতে পারবো। তো আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এই সময় আমাদের লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে হতে গেলে দুর্বল লাউ গাছগুলিকে আমাদের মোটা এবং বলিষ্ঠ করে তুলতে হলে এবং বৃদ্ধি বিকাশ না হওয়া লাউ গাছকে আমাদের দ্রুত ঝাঁকড়া করে তুলতে হলে আমাদের প্রথম যে কাজটাকে আমাদের লাউ গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের লাউ গাছের মধ্যে আমাদের সঠিকভাবে কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, এই সময় আমরা সকলেই দেখছি বিকাল হওয়া মাত্রই যেমন আমাদের এখানে টেম্পারেচার কমতে শুরু করছে, তেমন সকাল হওয়া মাত্রই কিন্তু টেম্পারেচার ধীরে ধীরে বাড়তে শুরু করছে। তো এই টেম্পারেচার বাড়া কমার মধ্যে আমাদের লাউ গাছের মাটি কখনো কখনো হঠাৎ করে শুকিয়ে পড়তে আরম্ভ করছে, আবার কখনো কখনো লাউ গাছের মাটি ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকছে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের লাউ গাছের মধ্যে এমনভাবে আমাদের জল প্রয়োগ করতে হবে যাতে আমাদের লাউ গাছের মাটি সব সময়ের জন্য ময়েশ্চার থাকতে পারে। তো আমরা যদি এই সময় আমাদের লাউ গাছের মাটিকে ময়েশ্চার রাখতে পারি, তবেই কিন্তু আমরা আমাদের লাউ গাছের পাতাকে হলুদ হওয়ার হাত থেকে বাঁচাতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে মাত্র 20 দিনের মধ্যে আমরা গাছের মধ্যে স্ত্রী ফুল এবং লাউকে আনতে পারবো। তো বন্ধুরা, এই প্রথম কাজটিকে করার পর আমাদের যে 2 নম্বর কাজটিকে এই সময় দাঁড়িয়ে করতে হবে সেটা হলো এই সময় আমাদের লাউ গাছের মধ্যে কৃত্রিম পরাগায়ন করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার এই লাউ গাছের মধ্যে কিন্তু বেশ কয়েকটি স্ত্রী ফুল এসছে এবং স্ত্রী ফুল চেনার নিয়ম তোমরা দেখতে পাচ্ছ এই ফুলের তলায় কিন্তু ছোট্ট একটা লাউ ধরে আছে। তো এই রকম ফুলগুলি হচ্ছে বন্ধুরা স্ত্রী ফুল। এবং এই যে ছোট ছোট লাউগুলি তোমরা দেখতে পাচ্ছ, এই লাউগুলি যাতে ঝরে না পড়ে, যাতে এই লাউগুলি পচে না যায় বা এই লাউগুলি যাতে পরিপক্ক হতে পারে, তো তার জন্য আমাদের যেটা করতে হবে, এই যে তোমরা দেখছো পুরুষ ফুলটি, এই পুরুষ ফুলটি যখন ফুটে যাবে এবং তার সঙ্গে সঙ্গে এই স্ত্রী ফুলটিও যখন ফুটে যাবে, তো এই পুরুষ ফুলের পুংদণ্ডকে আমরা যদি এই স্ত্রী ফুলের গর্ভকেশরের মধ্যে যদি আমরা 4 থেকে 5 সেকেন্ড পর্যন্ত ঘষে দিতে পারি, তাহলে এই লাউগুলি কিন্তু কখনোই গাছ থেকে ঝরে যাবে না এবং প্রত্যেকটা স্ত্রী ফুল থেকে আমরা কিন্তু লাউকে পেতে পারবো। তো বন্ধুরা, এই কাজটিকে করার পাশাপাশি আমাদের এরপর যে কাজটিকে করতে হবে সেটা হলো আমাদের লাউ গাছের মধ্যে এই সময় প্রত্যেক 15 দিন অন্তর অন্তর আমাদের যে কোনো কম্পোস্ট সারকে কিন্তু এক মুঠো করে প্রয়োগ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ভার্মি কম্পোস্টকে কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিচ্ছি। তো এক্ষেত্রে যেটা হবে, আমাদের গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবার পাবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটিও সবসময় কিন্তু উর্বর থাকবে। এবং এই ভার্মি কম্পোস্টকে প্রয়োগ করার পর আমাদের যে জিনিসটাকে ব্যবহার করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হচ্ছে চা পাতা। এই চা পাতাকেও কিন্তু আমাদের প্রত্যেক 10 দিন অন্তর অন্তর আমাদের প্রত্যেকটা লাউ গাছের মধ্যে কিন্তু 1 থেকে 2 চামচ করে তোমাদের কিন্তু ব্যবহার করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চা পাতাকে প্রয়োগ করে দিলাম। তো এই খাবারগুলিকে প্রয়োগ করার পর আমাদের লাউ গাছের মধ্যে যে 3 নম্বর কাজটিকে করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো লেবু। তো এই লেবুকে আমরা যদি এই সময় আমাদের লাউ গাছের মধ্যে ব্যবহার করে দিই, তাহলে আমরা আমাদের লাউ গাছকে দ্রুত হারে কিন্তু মোটা এবং বলিষ্ঠ করে তুলতে পারবো এবং মাত্র 20 দিনের ভেতর লাউ গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আমরা ধরাতে পারবো। তো কিভাবে এই লেবুকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, লেবুকে দিয়ে কিভাবে আমরা একটা ঘরোয়া খাবারকে তৈরি করব, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের লাউ গাছের মধ্যে এই লেবুকে প্রয়োগ করতে হলে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে দুটো পাত্র। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দুটো পাত্র নিয়েছি এবং দুটো পাত্রের মধ্যে আমি কিন্তু 250 ml করে জল নিয়েছি।
তোমরা যদি এর থেকে বেশি খাবারকে তৈরি করতে চাও তাহলে জলের পরিমাপের সাথে সাথে এর মধ্যে দেওয়া প্রত্যেকটা উপকরণ কিন্তু বাড়িয়ে নেবে। তো বন্ধুরা, এই দুটো 250 ml জলের পাত্রের মধ্যে আমরা প্রথম পাত্রটার মধ্যে যে জিনিসটা নেবো সেটা হলো বন্ধুরা পেঁয়াজের খোসা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক মুঠো পেঁয়াজের খোসা নিয়েছি এবং এই প্রথম পাত্রের জলের মধ্যে আমি কিন্তু পেঁয়াজের খোসাগুলো ভালোভাবে কিন্তু ডুবিয়ে দিচ্ছি। এবং এর পাশাপাশি এই যে দ্বিতীয় পাত্রটা দেখছো, এই দ্বিতীয় পাত্রের মধ্যে আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা কলার খোসা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে তিনটি বড় বড় কলার খোসাকে শুকিয়ে এই জলের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। এবং এই দুটি উপকরণ তৈরি হওয়ার জন্য আমরা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে এবার 4 ঘন্টা রেখে দেবো এবং 4 ঘন্টা পর ফিরে এসে এই দুটি উপকরণকে দিয়ে আমরা কিন্তু সুন্দর একটি খাবারকে লাউ গাছের জন্য প্রস্তুত করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিরে চলে এলাম 4 ঘন্টা পর এবং 4 ঘন্টার মধ্যে এই দুটি দ্রবণ কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের অন্য একটা পাত্রের মধ্যে ছাঁকনির সাহায্যে কিন্তু আমাদের একটি একটি করে দ্রবণকে কিন্তু ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজের খোসা মিশ্রিত এই দ্রবণটি ছেঁকে নেওয়ার পর আমি কিন্তু এই কলার খোসা মিশ্রিত এই দ্রবণটি একই সঙ্গে একই পাত্রের মধ্যে কিন্তু ছেঁকে নিচ্ছি এবং এই দুটি দ্রবণকে ছেঁকে নিয়ে আমি কিন্তু একটা সুন্দর তরল দ্রবণকে কিন্তু এখানে তৈরি করে ফেলেছি। এবং এই দ্রবণটার সঙ্গে আমাদের এরপর যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো লেবু। তো এখানে আমরা যেটা করব, এই 500 ml জলের জন্য আমরা একটা মাঝারি সাইজের লেবুকে নেব এবং এই মাঝারি সাইজের লেবুকে আমরা কিন্তু অর্ধেকটা এরকম কেটে নেব এবং অর্ধেক লেবুটাকে আমরা সম্পূর্ণ এই 500 ml জলের মধ্যে আমরা কিন্তু নিগড়ে মিশিয়ে দেবো। এক্ষেত্রে তোমরা লেবুটাকে আলাদাভাবে নিগড়ে রসটা বার করে তোমরা কিন্তু এই দ্রবণের সঙ্গে কিন্তু মিশিয়ে দিতে পারো। বন্ধুরা, এই লেবুকে যদি আমরা এই দ্রবণটি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি তাহলে যেটা হবে, আমাদের লাউ গাছের মাটি দ্রুত অ্যাসিডিক হয়ে উঠবে এবং তার সঙ্গে সঙ্গে মাত্র 20 দিনে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে কিন্তু পেতে পারবো। তো এই লেবুকে প্রয়োগ করে দেওয়ার পর আমরা যেটা করব, এই দ্রবণটাকে কিন্তু আমরা আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করব। তো বন্ধুরা, এই খাবারটিকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের কিন্তু বিশেষ কয়েকটি নিয়মকে কিন্তু মানতে হবে। তো প্রথম যে বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো, এই খাবারটিকে আমাদের প্রত্যেক সপ্তাহে একবার করে প্রয়োগ করতে হবে। এই খাবারটি আমরা একবার প্রয়োগ করলেই আমরা 7 দিনের মাথায় লক্ষ্য করতে পারবো যে আমাদের গাছের মধ্যে স্ত্রী ফুল আসতে শুরু করেছে। এবং তারপরে যদি আমরা আরও দুবার এই জিনিসটিকে ব্যবহার করে দিই, তাহলে কিন্তু আমাদের গাছের মধ্যে স্ত্রী ফুল এবং লাউ ঝরে পড়া এবং লাউ পচে যাওয়ার সমস্যাকেও কিন্তু আমরা দূর করতে পারবো। এবং এর পাশাপাশি এই খাবারটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সকালবেলায়, বিকালবেলায় কিংবা ড্রিম ওয়েদার থাকাকালীন এই খাবারটিকে কখনোই আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করা যাবে না। এবং এর পাশাপাশি এই খাবারটিকে আমরা তৈরি করে স্টোর করেও রাখতে পারি। তো বন্ধুরা, এই তিনটি বিষয়কে মাথায় রেখে আমরা যদি এই তরল ঘরোয়া শক্তিশালী খাবারটিকে আমাদের লাউ গাছের মাটির মধ্যে 250 ml করে প্রয়োগ করতে পারি, তাহলেই কিন্তু আমাদের লাউ গাছ যেমন মোটা এবং বলিষ্ঠ হয়ে উঠবে, তেমন লাউ গাছ ঝাঁকড়া হয়ে ওঠার পাশাপাশি প্রচুর পরিমাণে গাছে স্ত্রী ফুল এবং লাউকেও আমরা আনতে পারবো। বন্ধুরা, আমাদের লাউ গাছের মধ্যে খাবার প্রয়োগ করার পরে আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের লাউ গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে কিন্তু দূর করতে হবে। এবং তার জন্যে আমরা যেটা করব, এই লেবুকে কিন্তু ব্যবহার করব। মানে এই লেবু দিয়েই আমরা একটা ঘরোয়া শক্তিশালী কীটনাশককে তৈরি করব এবং সমস্ত ধরনের পোকামাকড়কে আমরা আমাদের লাউ গাছ থেকে কিন্তু দূর করব। কিন্তু কিভাবে এই লেবু দিয়ে আমরা একটা কীটনাশককে তৈরি করব? তো বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা নিতে হবে সেটা হলো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 1 লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই 1 লিটার জলের মধ্যে আমাদের প্রথম যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা লেবু। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাঝারি সাইজের একটা লেবুর থেকে অর্ধেকটা লেবু কিন্তু নিয়েছি, নিয়ে কিন্তু এই লেবুর রসটা সম্পূর্ণভাবে কিন্তু আমি এই জলের মধ্যে কিন্তু মিশিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু সুন্দরভাবে সম্পূর্ণ রসটাকে তোমরা কিন্তু জলের মধ্যে মিশিয়ে দেবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণ রসটাকে কিন্তু জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তো এই লেবুকে মিশিয়ে দেওয়ার পর আমাদের যে জিনিসটা এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা 2 ml Dettol. তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 2 ml ডেটলকে নিয়েছি এবং ডেটলকে নিয়ে কিন্তু এই দ্রবণটার সঙ্গে সুন্দরভাবে কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি। তো এরপর যেটা করতে হবে, আমাদের এই কিন্তু দ্রবণটা ভালো করে গুলিয়ে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে আমরা কিন্তু আমাদের লাউ গাছের মধ্যে স্প্রে করব। তো এই কীটনাশকটিকে যদি আমরা প্রত্যেক 6 থেকে 7 দিন অন্তর অন্তর আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে লাউ গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় কিন্তু দূর হবে।
পাতা কুঁকড়ে যাওয়া, আমাদের স্ত্রী ফুল ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে কিন্তু আমরা নিমেষেই দূর করতে পারবো। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের লাউ গাছের মধ্যে আমাদের কোন কোন পরিচর্যাকে করলে পরে এবং এই লেবুকে আমাদের কিভাবে প্রয়োগ করলে পরে আমরা আমাদের লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে পেতে পারবো। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।